ভাবুন তো, আপনি কোড করতে বসছেন আর তখনই হচ্ছে কম্পিউটার নিজে নিজেই কোড করা শুরু করে দিল এবং নিজে নিজে আপনি যা বলছেন তাই সে কাজ করা শুরু করে দিল। আমি পুরো প্রক্রিয়াটা একটা প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো। এখানে আপনি শুধুমাত্র একটা প্রোগ্রামিং টুল ব্যবহার করবেন, এটা এআই চালিত আইডি টুল বলা যায়। আপনার প্রোগ্রামিংটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে এবং আপনার ভিজুয়াল স্টুডিও কোড অনেকেই ব্যবহার করেন কোড করার জন্য, কিন্তু আজকে যেটা আমি দেখাবো এই Visual Studio Code already good bye হয়ে যাবে, কারণ এখনকার সময়ে এআই টুল ইমপ্রুভ করেছে এবং ভিজুয়াল স্টুডিও কোডের মতোই আরেকটা এআই টুল চলে এসছে যেটা আপনাকে সমস্ত সমাধান দিয়ে দিবে। আমরা ছোট্ট একটা যখন প্রবলেমে পড়ে যাই, ভিএস কোডেও করি বা কোড করার সময়ও, তখন হচ্ছে যে একেবারে কমপ্লিটলি আমরা পুরা ওলট পালট করে ফেলি। হ্যাঁ, কিন্তু এখানে আমি যে জিনিসটা প্র্যাকটিক্যালি দেখাবো সেটা হচ্ছে আপনাকে এই টুলসটা কমপ্লিটলি আপনাকে হেল্প করবে এবং প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করে নতুন করে সলিউশন সে দিয়ে দিবে। আমরা ডিবাগিংয়ের ক্ষেত্রেও প্রচুর সময় নষ্ট করে থাকি, এই টুলসটা আপনাকে সেই ডিবাগিং করার যে সমাধানগুলো আছে সেগুলো পর্যন্ত সে অটোমেটিক দিয়ে দিবে। কিন্তু যদি আমরা এই টুলটা আমরা ব্যবহার করি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনার কোড করা এখন একেবারে ডাল ভাতের মতো সহজ হয়ে যাবে। চলুন শুরু করি। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে ভিএস কোডের মতো আমাদের একটা টুলস ডাউনলোড করতে হবে, সেটা নাম হচ্ছে উইন্ডসার্ফ, WindSurf। উইন্ডসার্ফে আমরা চলে যাব। উইন্ডসার্ফে গিয়ে আমরা এই যে প্রথম যেটা আছে এইটাতে আমরা ক্লিক করব। আমরা কার্যটা ফলো করুন, ক্লিক করলাম। ক্লিক করার পরে এই অপশনটা চলে আসবে, উইন্ডসার্ফ। <laughs> মনে হচ্ছে আপনি ভাসছেন, আসলে আপনি ভাসবেন, এখন কোড করা কোনো ব্যাপার না, এরকম হয়ে দাঁড়াবে। আমরা এখন এখানে ক্লিক করব, ডাউনলোড the Windsurf editor, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে thanks for downloading for the Windsurf editor, এখন সে একটা জায়গায় আমাদেরকে লোকাল করে দিচ্ছে। আমি সেটাকে সেভ করলাম। সেভ করার পরে সে ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হতে একটুখানি সময় নেবে, বেশিক্ষণ না, তারপরেও হয়ে গেছে। দেখেন আমার ডাউনলোড কমপ্লিট, এখানে আমি দিলাম, হ্যাঁ ডান হয়ে গেছে। এখন আমি এটাতে ক্লিক করলে সে রান করা শুরু করবে। এখানে বলে রাখি, এটা কিন্তু এখন একটা কোড এডিটর। আমরা এখানে অ্যাকসেপ্ট করব, I accept all of the agreement, তারপর নেক্সট করব। তারপরে আমি এখানে সেভ করতে পারি, নেক্সট। আর এটা set up will create a program shortcut to the following start menu, তারপরে নেক্সট। আর দেন এখানে যা যা আছে আমরা ক্লিক করে দিব, ক্রিয়েট ডেস্কটপ আইটেম, তারপর নেক্সট, দেন আমরা ইনস্টল বাটনে ক্লিক করব। এখন সে তার মতো করে সে ইনস্টল হতে শুরু করবে। এখন এটা হচ্ছে ভিএস কোডের অল্টারনেটিভ। আমরা খুব মিনিটের মধ্যে আমরা ওয়েবসাইট তৈরি করব, মিনিটের মধ্যে আমরা অ্যাপস তৈরি করব, আরও অনেক কিছু করা সম্ভব আমাদের এই কোডিয়াম উইন্ডসার্ফ থেকে। একটুখানি ওয়েট করি, সে একটু ইনস্টল হয়ে যাক।
Okay, done completing the Windsurf set up wizard. তারপর আমরা ফিনিশ বাটনে ক্লিক করব। আমরা ফিনিশ বাটনে ক্লিক করলাম, তারপরে এই উইন্ডোটা আসবে। এটা এক প্রকার ভিএস কোডের মতোই, welcome to the Windsurf. আমরা এখানে গেট স্টার্ট ক্লিক করব। তারপরে import VS Code or start fresh. আপনার যদি ভিএস কোড ইনস্টল করা থাকে তাহলে আপনি ভিএস কোড থেকে সমস্ত ডকুমেন্ট নিতে পারেন, অথবা আপনি ফ্রেশভাবে নিতে পারেন। এখানে একটা অপশন আসতে পারে অ্যালাউ, হ্যাঁ আমি অ্যালাউ করে দিচ্ছি। Windows firewall has block the some feature of the Windsurf, আমি এটা অ্যালাউ করে দিলাম। দেন আমি যেটা ভিএস কোডের পুরনো না নিয়ে আমি স্টার্ট ফ্রেশ করলাম, হ্যাঁ স্টার্ট ফ্রেশে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি কোনটা ব্যবহার করবেন, ভিএস কোড স্টাইলে ব্যবহার করবেন আপনার কোডটা না ভিআইএম দিয়ে করবেন। আমি ডিফল্ট ভিএস কোডই রেখে দিব। তারপর নেক্সট করব। নেক্সট করার পরে ডার্ক বা যে যেভাবে আছে একটা ডিজাইন আপনি চয়েস করতে পারেন। আমি ডার্কটাই ফলো করলাম। তারপর নেক্সট করলাম। তারপরে হচ্ছে সাইন আপ করব, হ্যাঁ সাইন আপ করব। ওকে, সে সাইন আপ করার জন্য একটা প্রসেসে চলে যাবে। তবে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে মোটামুটি আমি গুগলের মাধ্যমে সাইন আপটা করে নিতে চাই, এত ইয়েতে না গিয়ে, হ্যাঁ ডাইরেক্ট গুগল সাইন ইনে চলে যাই। যাই হোক, এখন আমরা কন্টিনিউ করব। রাইট, আমার এটা জিমেলের মাধ্যমে সাইন আপ হয়ে গেছে। এখন এটা রিডাইরেক্টিং করবে, this site is open Windsurf. তো আমি অ্যালাউ করে দিলাম, ওপেন করে দিলাম। এখন হাই এটা চলে আসলো, let's Surf. এখন দেখেন এই জায়গাটা পুরাপুরি মানে আমাদের ভিএস কোডের মতো একটা উইন্ডো চলে আসলো। আমি এখন যেটা করব সেটা হচ্ছে এখানে কিছু চেঞ্জ আছে, সেই জিনিসগুলো আপনি ফলো করতে পারেন। সেটা হচ্ছে যেমন ধরেন ভিউ চার্জিং, চেঞ্জ লগ, তারপরে এখানে ওপেন ক্যাসকেড, কিছু পার্থক্য আছে এই জায়গায়, আর সব কিছুই দেখবেন ভিএস কোডের মতো, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে যে work space, code with Cascade, open command palettes. So আমি যেটা করব সেটা হচ্ছে গেটিং স্টার্টেড উইথ the ইসে আমি ওপেন ফোল্ডারটা আগে করে রাখি। ওপেন ফোল্ডার করার জন্য হচ্ছে আমাকে আগে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে, যে ফোল্ডারে আমি আসলে কাজ করতে চাই। তাই মনে করেন ডাউনলোড বাটনে আমি একটা টেস্ট ফোল্ডার দিয়ে রাখি, টেস্ট ওয়েবসাইট, ঠিক আছে। সো এই ফোল্ডারটাকে আমি কানেক্ট করব আমার ভিএস কোডের মধ্যে। হ্যাঁ, ওপেন ফোল্ডার যদি আমি করি, ক্লিক করি, ক্লিক করার পরে আমি আমার যে ফোল্ডারটা আছে সেটার সাথে আমি এই যে টেস্ট ওয়েবসাইটের সাথে ক্লিক করে রাখলাম, একটা ফোল্ডার ক্রিয়েট করে সেটার সাথে আমি কানেক্ট করে দিলাম। অর্থাৎ আমাদের যে ওয়েবসাইট বা আমাদের যে অ্যাপ্লিকেশন আছে সব ওই ফোল্ডারে গিয়ে মানে ক্রিয়েট হবে আর কি। তারপরে এখানে ক্লিক করলাম, yes I trust the author দিলাম। এখানে দুইটা জিনিস পাবেন, একটা হচ্ছে code with Cascade and open command palette. আমি প্রথমটা চয়েস করব কোড উইথ ক্যাসকেড, ওকে, বা কন্ট্রোল এল, যে কোনো একটা দিলেই সে শুরু করে দিবে। আমি কন্ট্রোল এল দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন ডান পাশে একটা জিনিস চলে আসছে একেবারে এআই টুলের মতো। এখন আমি যদি এখানে লিখে দিই, হ্যাঁ, ডান পাশের এই উইন্ডোতে যদি আমি লিখে দিই যে I want to please make a food delivery website, হ্যাঁ, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে একটা ব্যাপার আছে, স্যান্ড অ্যারোটা ফলো করেন, দিলাম। Please make a food delivery website, I will help you to create the modern food delivery website, HTML, CSS and JavaScript along with the necessary asset. সে সেটা মানে রেডি করা শুরু করে দিল। এবং এর মধ্যে দিয়ে আমাদের বাম পাশে দেখবেন অনেক কিছু আছে। আমি এটাকে যদি মানে একটুখানি বড় করে দিই, হ্যাঁ, সে কিন্তু একদম পুরাপুরি সে নিয়ে নিছে, তাই না? সে নিয়ে নিছে বলতে এটা আসলে একদম ভিএস কোডের মতোই আচরণ করবে আর কি। ডান পাশে সে কোড লেখা শুরু করলো, index.html already create করে ফেলছে, মজার ব্যাপার না? <laughs> ইয়াস, দেন সে অলরেডি কোডটাকে বাম পাশে জেনারেট করা শুরু করে দিল। এবং জেনারেটিং এসে আমি একটু দেখেন কোড সে আস্তে আস্তে করা শুরু, একদম পুরা ভিএস কোড। এখন সে HTML এর কাজ শেষ। Now let me the create the CSS file. Say CSS file create করা শুরু করলো এবং আমার যে HTML যেটা হচ্ছে ওই যে আমরা টেস্ট ওয়েবসাইটের যে ফাইলটা আছে সেখানে সে কিন্তু অলরেডি ক্রিয়েট করে ফেলছে, ঠিক আছে। এখন সে জিএস ফাইল, হ্যাঁ, জাভাস্ক্রিপ্ট ফাইল রেডি করছে। কোথায়? ওই যে আমার সেই ফাইলে একদম পুরা রুট সহ সে করে দিচ্ছে। দেখেন অলরেডি জেএস বানানো শেষ, ডান পাশে কাজ হয়ে গেছে। এখানে একটা জিনিস আছে অ্যাকসেপ্ট অল, হ্যাঁ, আমার কার্যটা ফলো করেন, আমি অ্যাকসেপ্ট অলে ক্লিক করব, আমি সব কিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছি। হ্যাঁ, আমরা অ্যাকসেপ্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখন যে ওয়েবসাইটটা ও বলতেছে যে would you like me to add any specific feature, এখন আমি এটাকে রান করতে গেলে আপনি চাইলে এখান থেকে এক্সটেনশন ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এখানে যে আমাদের এক্সটেনশনগুলো আছে সেখানে একটা জিনিস আমি এক্সটেনশন ডাউনলোড করে নিই, সেটা হচ্ছে লাইভ সার্ভার, রাইট, যেটা আমরা ভিএস কোডেও করে থাকি, লাইভ সার্ভার। সো লাইভ সার্ভারে এই যে এটা আছে সেটাকে যদি আমরা একদম ভিএস কোডের মতো আমরা ইনস্টল করে নিলাম, লাইভ সার্ভার অলরেডি ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা open command prompt, control shift P অথবা রাইট ক্লিক করার পরে আমরা ওপেন উইথ লাইভ সার্ভার, এখানে যদি আমরা ক্লিক করি, যে কোনো একটা জায়গায় যদি আমরা রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পরে ওপেন উইথ লাইভ সার্ভারে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের দেখেন food delivery express website already done, ঠিক আছে। দেখেন আমাদের রেস্টুরেন্ট ওয়েবসাইট এভরিথিং সে কমপ্লিট করে দিছে। এখন এখানে একটা জিনিস ব্যাপার আছে যে কিছু ছবি টবি হয়তো কম আছে, তা আমি ওকে বলে দিই যে আমার কোডে গিয়ে আমি একটু বলে দিই ডান পাশে, please add all of the images, ঠিক আছে। আমি যে ইমেজ আছে কিছু ইমেজ অ্যাড করতে বলবো। তো I will create the images directory and add the properties. সে এখন let me create a directory for the restaurant, say image create করার চেষ্টা করছে। এটাকে গুগলে এই যে ইউআরএলটা আছে সেটাকে আমি কপি করে একটু আমি ডিফারেন্ট জায়গায় একটু সার্ভ করে দিই, দিয়ে দিলাম। আমার যে ইউআরএলটা আছে কপি করলাম, পেস্ট করলাম। দেখেন এখানে আমার মোটামুটি আমার ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে।
সো এই হচ্ছে ব্যাপার। তো that's it actually. এর বাইরে আপনারা যদি চান যে আরও অ্যাডভান্স লেভেলে আমরা পুরো ওয়েবসাইট থেকে শুরু করে অ্যাপস ডিজাইন করব এই পদ্ধতিতে, তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি কমপ্লিট ভিডিওটা করার চেষ্টা করব এবং অ্যাডভান্স লেভেলে ডাটাবেস রেডি থেকে শুরু করে কমপ্লিট ওয়েবসাইট অথবা সফটওয়্যার রেডি করার চেষ্টা করব, যদি আপনারা কমেন্টে জানান। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। Good luck, take care.